আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে গ্রোওয়াটের 5 কিলোওয়াটের একটা সেট আপ লিথিয়ামব্যাটারি দিয়ে করতে কত টাকা খরচ হবে তার একটা হিসাবও দিব, উইথ একটা সেট আপ আমরা আপনাদেরকে কথায় কথায় পুরাটাই দেখানোর চেষ্টা করব। প্রথমে বলে রাখি, আমাদের আইপিএস মার্টে নতুন দুই অতিথি আসে, সেটা হচ্ছে ইঞ্জিনিয়ার ফুটফুটে সুন্দর। আমরা একটা গান শুনছিলাম মনে হয় কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কিন্তু আমরা এখানে এসে পেয়ে গেলাম হলো বিড়ালের বাচ্চা ফুটফুটে সুন্দর, নাকি বিলাইয়ের বাচ্চা ফুটফুটে সুন্দর। দেখতে সত্যি খুবই কিউট, তারা খুবই শান্তশিষ্ট। আমাদের রবিউল এখানে কাজ করতেছে, তারা এই কাজগুলো পর্যবেক্ষণ করতেছে যে আমাদের সেট আপে কোনো ভুল হচ্ছে কিনা, আমাদের মেশিনটা প্রপারলি কাজ করতেছে কিনা। তারা কিন্তু এখান থেকে আমরা যতক্ষণ কাজ করছি কোনো রকমের নড়াচড়া করে নাই, খুব মনোযোগ দিয়ে দেখতেছে। তো যাই হোক, তাদেরকে আমাদের আইপিএস মার্টে স্বাগতম। দেখছেন আমাদের এখানে গ্রোওয়াটের একটা আমরা 5000 ওয়াটের হাইব্রিডের সোলার ইনভার্টার, তার সাথে 48 ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি এবং একটা 10 কিলো ওয়াটের সাকো ব্র্যান্ডের ভোল্টেজ স্টেবিলাইজার। আলহামদুলিল্লাহ সফলভাবে আমাদের ইনস্টলেশনটা কমপ্লিট হয়ে গেছে। এটা মূলত হচ্ছে এক ধরনের অফিস যেটা শুধুমাত্র দিনের বেলাতে চলে। দিনের বেলাতে যদি আপনার কারেন্ট চলে যায়, যেহেতু আপনার সোলার প্যানেল আছে, সুতরাং আপনি সারাদিনই সোলার থেকে আউটপুট নিয়ে চালাইতে পারবেন। যদি কখনো বৃষ্টি থাকে, সোলার থেকে আউটপুট কম আসে, সেক্ষেত্রে সে প্রথমে গ্রিডের সাথে শেয়ার করবে, যদি গ্রিড না থাকে ব্যাটারির সাথে শেয়ার করবে। গ্রোওয়াটের এই অপশানটা আছে, অর্থাৎ শেয়ারিং অপশানটা গ্রোওয়াটের খুবই চমৎকার। আপনারা যারা গ্রোওয়াটের আমাদের আগের রিভিউগুলো দেখছেন তারা এই বিষয়গুলো জানেন। আচ্ছা, এখানে আমরা গ্রোওয়াটের 5000 ওয়াটের একটা মেশিন দিছি। এই 5000 ওয়াটের মেশিনের সাথে আমরা যে ব্যাটারিটা দিছি এটা হচ্ছে 48 ভোল্টের 100 অ্যাম্পিয়ার, অর্থাৎ আমাদের এই ব্যাটারিটাও অ্যাভারেজে 5000 ওয়াটের। হ্যাঁ, 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার মানে হলো 4 12 4800 ওয়াট, অর্থাৎ অ্যাভারেজে 5000 ওয়াটের মেশিন এবং 5000 ওয়াটের ব্যাটারি। সাথে দেখছেন সাকোর একটা স্টেবিলাইজার দিছি। স্টেবিলাইজারটা দেওয়ার কারণ হলো অনেক সময় মেইন লাইনে ভোল্টেজ কমে যায়, ড্রপ করে, যেখানে 220 ভোল্ট থাকার কথা সেখানে হয়তোবা 180 ভোল্ট 170 ভোল্ট থাকে। ভোল্টেজ যদি কম থাকে তখন এই মেশিনগুলো প্রপারলি কাজ করে না, যার জন্য আপনাদেরকে অবশ্যই ভোল্টেজ কম থাকলে স্টেবিলাইজার ব্যবহার করতে হবে, অবশ্যই স্টেবিলাইজার ব্যবহার করতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন মেইন লাইনে যদি ভোল্টেজ কম থাকে। আচ্ছা, তারপরে আমরা এখানে 5000 ওয়াটের সোলার প্যানেল এখানে আমরা ইনস্টল করতেছি। এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আপনারা যারা সোলার প্যানেল ইনস্টল করবেন অবশ্যই দয়া করে ফ্রেমটা একটু ভালো করে বানাবেন, কারণ আপনার এই সোলার প্যানেলগুলো আপনি 25 ইয়ার্সের জন্য এখানে ইনস্টল করতেছেন। এখন আপনার সোলার প্যানেল 25 ইয়ার্স যাবে, কিন্তু আপনার ফ্রেম যদি 25 ইয়ার্স না যায়, একটা সময়তে দেখা যাবে যে ঘূর্ণিঝড় হতে পারে বা প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, সেই ক্ষেত্রে আপনার সোলার প্যানেলটা ভেঙে পড়তে পারে বা উল্টায় পড়তে পারে। সুতরাং ফ্রেমটা ভালোভাবে বানাবেন, এক। আর মার্কেটে সোলার প্যানেল আমরা সর্বনিম্ন দামে দিচ্ছি মাত্র 18 টাকা করে ওয়াট। প্রতি ওয়াট সোলার প্যানেল আপনি আমাদের কাছ থেকে কিনতে পারবেন। টিয়ার 1 লিস্টের Longi solar panel, Trina solar panel, Canadian solar panel, J solar panel, Jinko solar panel, আপনি যেই কোনোটাই আপনি কিনেন না কেন মাত্র 18 টাকা করে ওয়াট। যেটা পি টাইপের সেল সেটাও 18 টাকা, যেটা এন টাইপের সেল সেটাও 18 টাকা, যেটা টিয়ার 1 লিস্টের সোলার প্যানেল সেটাও 18 টাকা, যেটা টিয়ার 1 লিস্টের বাইরের সোলার প্যানেল সেটাও 18 টাকা। 18 টাকায় আপনি সর্বনিম্ন আমাদের কাছে 550 থেকে 700 ওয়াট পর্যন্ত প্যানেলগুলো অ্যাভেলেবেল থাকে। বাট এই মুহূর্তে আমাদের কাছে আরেকটু ছোট সাইজের একটা প্যানেলও আসছে, সেটা হচ্ছে টেকওয়াইজ ব্র্যান্ডের 460 ওয়াট। টেকওয়াইজের 460 ওয়াটের একটা প্যানেল আসছে, সেটাও আপনারা নিতে পারেন। এছাড়া 550, 585, 630 এবং 700 ওয়াট, এক একটা প্যানেলই 700 ওয়াট। 550 থেকে 585, 630 এবং 700 ওয়াট, একটা প্যানেলই 700 ওয়াট পর্যন্ত আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেটা এন টাইপের সেল সেটাও আমরা আপনাদেরকে মাত্র 18 টাকা ওয়াটে দিব, যেটা পি টাইপের সেল সেটাও মাত্র 18 টাকা ওয়াটে দিব। যেটা বাইফেসিয়াল অর্থাৎ দুই দিকেই সেল থাকে এবং দুই দিকেই গ্লাস থাকে সেটাও মাত্র 18 টাকা ওয়াটে আমরা আপনাকে দিব। যেটা নন বাইফেসিয়াল সোলার প্যানেল সেটাও মাত্র 18 টাকা ওয়াটে আপনাদেরকে দেব। অর্থাৎ 24 ভোল্টের টিয়ার 1 লিস্টের এবং নন টিয়ার 1-এর যত প্যানেল আছে, 24 ভোল্টের অল প্যানেল, অল ব্র্যান্ডের, all type, N type, P type, bifacial, non bifacial সব প্যানেল একটা ফ্ল্যাট রেট মাত্র 18 টাকা করে আপনারা আইপিএস মার্ট থেকে কিনতে পারবেন। এই যে এখন শীতকাল, ইরিগেশনের প্রজেক্টগুলো শুরু হবে, অনেকে ইরিগেশনের পাম্পের জন্য সোলার প্যানেল কিনবেন। আপনারা মাত্র 18 টাকায় আমাদের কাছ থেকে এন টাইপেরটাও কিনতে পারবেন, পি টাইপেরটাও কিনতে পারবেন। আমাদের সোলার প্যানেলগুলো 100% জেনুইন প্রোডাক্ট, 100% অথেন্টিক প্রোডাক্ট। আমরা কোনো ফ্যাক্টরি রিজেক্টেড লটের মাল বা থার্ড পার্টির প্যানেল বাংলাদেশে এনে বিক্রি করি না। 100% অরিজিনাল সোলার প্যানেল পাবেন আইপিএস মার্ট থেকে যদি আপনি কিনেন। আচ্ছা, গ্রোওয়াটের এই মেশিনগুলো নিয়ে এতদিন পর্যন্ত আমাদের বাংলাদেশে কোনো ক্যাসাল ছিল না, সবাই গ্রোওয়াট এক নামে কিনছে। কিন্তু এখন নতুন করে একটা ক্যাসাল যোগ হয়েছে, সেটা হচ্ছে কিছু ইম্পোর্টার আনঅফিসিয়াল কিছু গ্রোওয়াটের মেশিন বাংলাদেশে ঢুকাইছে। তো আনঅফিসিয়াল যেটা, সেটা বাংলাদেশে গ্রোওয়াটের অফিস আছে, কান্ট্রি ম্যানেজার আছে, কান্ট্রি ডিরেক্টর আছে এবং গ্রোওয়াটের সরাসরি কোম্পানির সার্ভিস সেন্টার আছে। আপনারা যদি আনঅফিসিয়াল গ্রোওয়াট কিনেন কম দামে কিনতে পারবেন, কিন্তু কোম্পানি থেকে কোনো রকমের সার্ভিস পাবেন না। এটা হলো 5 কিলোওয়াটের অফিসিয়াল যেটা, সেটা।
5000 ওয়াটের গ্রোওয়াটের অফিসিয়াল যে ইনভার্টার, এটার দাম হলো 75,000 টাকা। আর 5000 ওয়াটের গ্রোওয়াটের আনঅফিসিয়াল যে মালটা আমাদের বাংলাদেশে আছে, আনঅফিসিয়ালটা হলো মাত্র 50,000 টাকা। অফিসিয়ালটা 75,000 টাকা, আনঅফিসিয়ালটা 50,000 টাকা, অর্থাৎ প্রাইস গ্যাপ হচ্ছে প্রায় 25,000 টাকা। 3500 ওয়াটের গ্রোওয়াটের যে মেশিন, সেটা অফিসিয়ালটা 70,000 টাকা, আনঅফিসিয়ালটা মাত্র 40,000 টাকা, অর্থাৎ প্রাইস গ্যাপ হলো 3500 ওয়াটে 30,000 টাকা। আনঅফিসিয়াল যদি আপনি গ্রোওয়াটের মেশিন কিনেন, গ্রোওয়াটের অফিস থেকে বা কোনো রকমের সার্ভিস, কোনো রকমের সাপোর্ট আপনারা পাবেন না। ইভেন আপনি গ্রোওয়াটের যে প্রোডাক্টটা কিনলেন সেটা আনঅফিসিয়াল কিনা, আমি একটা ইমেল নাম্বার দিচ্ছি, এই নাম্বারে আপনি ইমেল করবেন। এই গ্রোওয়াটের স্টিকারটা থেকে যে সিরিয়াল নাম্বারটা আছে, স্টিকারটা ছবি সহ বা সিরিয়াল নাম্বার সহ আপনি গ্রোওয়াটের এটা অফিসিয়াল ইমেল নাম্বার, এখানে যদি আপনি ইমেল করেন তারা আপনাকে বলে দিবে এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল। আনঅফিসিয়াল যদি হয় সেই ক্ষেত্রে আপনি যে কদিন পারেন চালালেন, নষ্ট হলে বাদ, আপনাকে নিজে নিজে ঠিক করে নিতে হবে। কোম্পানির পক্ষ থেকে আপনি কোনো রকমের সাপোর্ট পাবেন না। আর অফিসিয়ালটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে, বাংলাদেশে গ্রোওয়াটের অফিস আছে, সার্ভিস সেন্টার আছে, আপনি প্রোডাক্ট যেখান থেকে কিনেন অফিসিয়াল সাপোর্টটা আপনি পেয়ে যাবেন। প্রাইস ডিফারেন্স অনেক বেশি, আপনি জিনিসটা বুঝছেন কিনা। যেটা অফিসিয়াল সেটা 75,000, যেটা আনঅফিসিয়াল সেটা 50,000 5 কিলোরটা, আর 3 কিলোরটা অফিসিয়ালটা 70,000, আনঅফিসিয়াল যেটা সেটা হলো 40,000। অর্থাৎ 5 কিলোরটাতে 25,000 টাকা প্রাইসের ডিফারেন্স, 3.5 কিলোরটাতে 30,000 টাকা প্রাইসের ডিফারেন্স। সুতরাং প্রোডাক্ট কেনার আগে বুঝে শুনে প্রোডাক্ট কিনবেন, নতুবা ধরা খাইয়া যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।